দেখো বাপ,
দিলে আমি 500 দেবো না।
আমি আবার 500।
গোটা মুরগির আধা আমার আধা ওর।
হ্যাঁ। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা চ্যালেঞ্জ।
ওর চ্যালেঞ্জ মানে খাওয়ার চ্যালেঞ্জ। ওর চ্যালেঞ্জ মানে মাথায় যদি কখন কোনো কিছু না আসে যে কি করবো কি করবো কিনা, তখন খাওয়ার চ্যালেঞ্জ, ব্যাস আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, তো আজকের চ্যালেঞ্জে যে মানে সব থেকে বড় যে দুটো গিফটের ব্যাপার রয়েছে সেটা হচ্ছে আলাদা। তো না টাকা বেরো কর সবার আগে, বড় কথা যে ক টাকা বেরো করো আগে, আমার পকেটে যে কয় টাকা আছে সে।
ক টাকা দিবি খেতে তাহলে ক টাকা দিবি? এখানে আজকে হচ্ছে আমাদের বাড়িতে কই মাছ রান্না, এত সুন্দর করে রান্নাটা হয়েছে, এত বড় বড় দুটো কই, তোদের ছোট কই
হ্যাঁ হ্যাঁ, আর তারপর আছে আস্ত মুরগি, এদিকে আধা এদিকে আধা, মানে একটা মুরগির আধা ওর আধা আমার।
আমি তো দেখাইনি। এই হচ্ছে মাংস, ওই হচ্ছে মাছ আর ভাত,
মানে একসাথে একটা
তো বন্ধুরা, আইপিএল ম্যাচ দেখে খুবই মজা পাচ্ছ তাই না? কিন্তু কিছু কিছু স্মার্ট মানুষ আছে যারা শুধু খেলা দেখছে না, খেলে অনেক বড় বড় প্রাইজ জিতছে। আজকের স্পেশাল প্রাইজ হচ্ছে ব্র্যান্ড নিউ স্যামসাং S24, তাও আবার মাত্র 1 টাকায়। তাহলে ভাবো 80,000 টাকার ফোন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1 টাকায়।
গোটা মুরগির আধা আমার আধা ওর।
হ্যাঁ,
দেখা আম্মু একটু বেশি তো আমাকেই দিয়েছে।
সাথে রয়েছে স্যালাড।
এই আমি রাখলাম 500, তুই রাখ।
রাখ, আর জিততে বলে তাই তো, চল তুই 500 দিলে আমি 500 দেবো না,
হ্যাঁ, আরো আমি আবার 500।
যে সব পাওয়া যাবে তো সব।
সব যার আজকের ভিডিও যে কোনো টাকা নেওয়া নিয়ে হবে না, আরো 500
আচ্ছা নে চল আরো 500, নে চল আর 500 এতেই দিই না তাহলে আর কি খেয়ে নি চল।
না ডান।
নে ডান, ওকে ঠিক আছে।
এরপরে আরো দেবো আজকের ভিডিও।
কি দিবি?
যদি তুই জিতিস যারাই নিয়ে যাবো, তুই যত শপিং করবি।
যারা না যারা জুডিও,
হ্যাঁ, জুডিও যারা যাই হোক, জুডিও নিয়ে একটা মলে নিয়ে যাবো, ওখানে যে তোকে 5 মিনিটের টাইম দেবো, 5 মিনিটে তুই যত
জুডিও। ওকে
5 মিনিট অনেক টাইম, 1 মিনিট দিও।
শপিং করবি, 5 মিনিটের শপিং তুই জুততে পারলি ওই খরচা আমার।
ওকে, সেম জিনিস তোর।
আর যদি হ্যাঁ সেম জিনিস আমি যদি জিতি,
ওকে ওকে ওকে। ও যে জিতবে আমি 5 মিনিট, আমাকে 5 মিনিট, আমাকে 3 মিনিট সময় দেবো।
সেটাই তোমরা আবার নেক্সট,
কেন 3 মিনিট কেন?
ও মা, আমাদের বাঁচতে সময় লাগে, ছেলেদের সময় লাগে না, গাড়া গাড়ি খেলে তোলো।
হ্যাঁ
চলো সেটা আবার নেক্সট
আচ্ছা ঠিক আছে, আমার
আমার 3 মিনিট।
ভিডিও দেখা যাবে।
জন্য 3 মিনিট, ওর জন্য 5 মিনিট, আর তারপরে তো জিতলে টাকা তুমি পাচ্ছই। তো
শপিং এর জিনিসটা তোমরা নেক্সট ভিডিওটা দেখতে পারবা, আজকে খাওয়ার চ্যালেঞ্জটা দেখে নাও।
হ্যাঁ, আজকের চ্যালেঞ্জে তোমরা অবশ্যই দেখতে,
চ্যালেঞ্জে যে জিতবে সেই শপিং পাবে।
সেটাই তো, সেই
হ্যাঁ যে জিতবে সে চ্যালেঞ্জ
ইয়েস,
শপিং পাবে, সেটা আবার নেক্সট ভিডিও হবে আলাদা।
পাবে।
রেডি?
তো রেডি, টাইম বেশি দেরি করবো না, তাড়াতাড়ি স্টার্টটা শুরু করবো, খেয়ে সবকিছু শেষ করতে হবে।
কয় মিনিটে খেয়ে শেষ করতে হবে? 6 মিনিট।
যে সবার আগে ফুল প্লেট শেষ তারই চ্যালেঞ্জ একদম।
যে সবার আগে ফুল শেষ করতে পারবে।
চলো ঠিক আছে, আগেই জল খেয়ে পেট ভরিও না।
তুমি কি চাও আমি হারি?
না একদমই না, যেই জিতুক সিমলা জিতলে আমার ফায়দা বেশি, কারণ ও যা জিনিস কিনবে আমি ব্যবহার করতে পারবো।
রেডি দা রেডি?
বেশি দেরি করবো না, চ্যালেঞ্জ স্টার্ট করবো।
তাড়াতাড়ি স্টার্ট করে নাও।
1 2 3, আর হামলা
স্টার্ট।
আমার গায়েতে হাত দিবি না বলে দিলাম, তুই যদি আমার ধাক্কা মক্কা মারিস।
হামলা।
ও বাবা, এই তো শুধু ভাতই খেয়ে নিচ্ছে, মাংস শেষ করতে হবে সব, পাতে কিছু রাখা যাবে না, সাথে স্যালাড। আমার বর এতই খেতে ব্যস্ত থাকবে, আর সাথে সাথে এই মেয়েটাও, দুজনে কেউ মানে হার মানবে না সহজে, একদমই। খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। বাপ রে, তো মাংসটাকে ভাত শেষ হয়ে গেছে। লেবু নিয়ে নে, লেবু লেবু লেবু।
শসা নাও, শসা।
বুঝলেন তো?
কিছু নেবে না।
হ্যাঁ,
দিদি কি মনে হচ্ছে কে জিতবে?
वो जैसे खा रहा है।
ছেলে মানুষের মুখ শিমলাও কম দেয় না, কিন্তু
शिमला के उसमें बहुत है अभी।
দেখা যাক আজকে কে যেতে, আমি কারণ হাত দেবো না, যেই জিতবে যেন ফায়দা আমি পাই। দেখো বাপ রে কি ছিল এ, কোনো মা বসে বসে দেখছে আর হাসছে। এর ভাত শেষ, এ থালায় দেখো জাস্ট এই লাস্ট এক গরস একদম নিয়ে নেবে মুখের মধ্যে।
বেশ আস্তে আস্তে হয়।
এর পথে এখনো অনেক ভাত রয়েছে। একদম আমার বর ভাবছে আমি শপিং করাবো না, ছোট বোন তোমার ছোট বোন।
আজকের চ্যালেঞ্জ তো আমি জিতবই, যেভাবে হোক জিততেই হবে, যেহেতু 3 মিনিটের শপিং।
তাই তাই তো বললাম ছোট বোন তোমার, একটু তো রেহাই দাও। মাছের কাঁটাও খেয়ে শেষ করতে হবে। হাঁপিয়ে গেছে, ঘেমে গেছে খেতে খেতে। ঘেমেছো? হ্যাঁ ঘেমে গেছে। তুই ঘেমেছিস? ওয়াও, কেউ তো স্যালাড খাচ্ছেই না।
একবার তেঁতুল রাখার দরকার ছিল।
এক বাটি তেঁতুল তো দাদা জীবনও খেতে পারবে না। তো তোমরা কমেন্ট করো তোমাদের কে মনে হচ্ছে যে লাস্ট ফিনিশে কে জিতবে। যদিও আমার এখন মনে হচ্ছে যে ujjal sikder মানে আমার বর মনে হয় জিতে যেতে পারে, মনে হয় জিতেই গেছে, জিতে যেতে পারে কি। এবার মাংস খাবে জাস্ট দেখো অসাধারণ, পক পক করে এবার মাংসটা জাস্ট শেষ করবে। আগে মাছটা খেয়ে নিচ্ছে। বাপরে, গরম জল খেয়ে নাও, জল জল। কেউ কোনো কথা বলছে না, কথা বলো কিছু তো বলো। টাকার থেকে বড় জিনিস, বড় চ্যালেঞ্জ। মাংস শেষ করো, মাংস।
शॉपिंग ज्यादा जरूरी है, शॉपिंग।
আমার মনে হচ্ছে কি মাংসের পিসটা এই পাতে বেশি বড়টা পড়ে গেছে।
তাই না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সত্যি গা, তুই মাংস চেঞ্জ কর, তুই দেখ, তুই নিজে দেখ, আমার দেখো আমার মাংস চেঞ্জ করে নেবো না, এটা গলা দিয়ে পুরো।
ওই গলা দিয়ে।
নাও হয়ে গেছে, লাস্ট ফিনিশ। এবার দেখা যাক, আমার বড় বড় আমি তাও হারবো না।
এই মাংস আমি জীবনে খেতে পারবো না, এত সারা আমি বাপের জন্য খেতে পারবো না।
তুই তো চেঞ্জ করলি। ঝোল দে বড়ি বড়ি খেয়ে নে।
আমি সলিড মাংস খেতে
আমার বর তো অলরেডি খাওয়ার কোনো কথাই বলছে না, একদম দেখতে পাচ্ছ ওর পা তার এখনো ভর্তি, এখানে প্রায় ফিনিশ ফিনিশ, জাস্ট একটা চিকেন রয়েছে। গরমে হাঁপিয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে। কথা বলো, কথা বলো, কিছু তো বলো।
Chicken leg piece.
Chicken leg piece, আর কিছু বলো। পেঁয়াজ তো কেউ খাবেই নি। কি আছে, রিওকে দিয়ে দিচ্ছিস না? নিজে ও বিড়ালকে দিয়ে দিয়েছে।
এই খা। হ্যাঁ।
এগুলো চিটিং, এসব করলে হয় না। রিও ফক করে খেয়ে নিয়েছে।
ভাই আমার হাত এই যে।
ক্যামেরায় সব ধরা পড়ে। দিদি না আসলে আমিও টের পেতাম না। খাচ্ছে আর ঢেক দিচ্ছে, বাপরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর বেশি সময় নেই, তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেলো। আজকে উইনার উইনার চিকেন ডিনার। আমাদের রিও উঠে গেছে, রিওকে নামাও দিদি।
তো সলিড কোন গেল?
সলিড আমাদের রিওর পেটে।
তুই দিছিস আমি জানি না।
কষ্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি, চিবাতে পারছে না, সলিড মাংস মুখে দিয়ে চিবাতে পারছে না। আমি রান্নার সময় মাকে বলেছিলাম যে এত বড় বড় মাংসের পিস মশলাপাতি যাবে না, কেউ খেতে পারবে না।
এই এগুলো না।
আমি জিতে গেছি।
জিতে গেছে।
কে?
তাড়াতাড়ি খাও, শেষ করো শেষ করো, স্যালাডও শেষ করতে হবে। খাও, তুমি কি করছো? তো ঝিমিয়ে গেলে হবে। জোস জোস, কোল্ড ড্রিঙ্কস দরকার ছিল। যে জিতবে তার তরফ, মানে আমার তরফ থেকে তার জন্য একটা আইসক্রিম। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখন দেখছে যে কি করছে না করছে, এর মধ্যে ফেলেছে কিনা।
ওরে ভগবান, ওর কি শখ আমার উপরে।
তাড়াতাড়ি। চিটিং করলে শঙ্করের কেমন শাস্তি হয়েছিল ওরকম হবে।
দিদি কে লাগছে?
মাংস ভালো,
সবাই সবাই খা।
মাংস রয়েছে তো।
সবাই খা।
আমার বোন চিটিং করেছে, নাহলে কোনোদিন জিততে পারবে না। তাই আমার
হ্যাঁ।
মাই বলছে
যাই হোক উইনার হয়ে গেছে, এবার চলো শপিং।
ওই নিয়ে না অঞ্চলে ওই নিয়ে মাংস রয়েছে। তুই এত তাড়াতাড়ি মাংস খালি কি রে?
ও সবসময় এরকমই তাড়াতাড়ি খায়, তোমার জানা দরকার।
না না, অসম্ভব। তুই রিয়েলতে খাই।
এবার জল দিয়ে যেটুকুনি মুখে আছে ওইটুকুনি গিলে ফেলবে, ব্যাস। চোখে গেছে, চোখে অ্যাক্সিডেন্ট, চোখে গেছে, চোখে লঙ্কা একদম।
হ্যাঁ,
ए वो साथ में भी लगा हुआ है।
কি হচ্ছে? তো চলো আজকের ভিডিও উইনার হয়ে গেছে মিঠি অফিসিয়াল।
চিটিং করে বিনার হয়েছে, আর কিছু না। হ্যাঁ, চিটিং করেছে।
উইনার জুডিও শপিং মনে থাকে জানো।
আমাকে বলার কি আছে, আমি কি চ্যালেঞ্জ করেছি তোমার সাথে?
তো চলো গাইজ, আমার বোন চিটার করে বিনার হয়েছে, আর কি বলবো। একটা দে, একটা।
ধর ধর। Winner!
তো চলো গাইজ, আর কি বলবো, এখন আমি হেরে গেছি, জানি না কিভাবে জিতলো। এখন তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি তো দেখিনি, তোমরা যদি দেখে থাকো তো চলো। আর এই ভিডিওটা আমি ওকে বিনার মানে জিরো শপিং করাবো না। আর যদি বলো যে না ও জিতেছে, তাহলে আমি নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবো, ওকে নিয়ে আমি শপিং করাতে যাচ্ছি। তো
তোমরা যদি মিঠি দিদিকে ভালোবেসে থাকো, চিটিং করেছে দেখলেও কমেন্ট করবা জিতেছে।
না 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 না। তো চলো guys,
I love you all, I love you, I love you guys.
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার বর খেতে খেতে ঘেমে গেছে, অনেক কষ্ট করেছে।
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।
চলো টাটা।
একটা মনে রাখবে কিন্তু স্যামসাং S24 জেতার জন্য আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করতে একদমই ভুলবে না মাই 11 সার্কেল অ্যাপ। আর হ্যাঁ, জিতে নাও 1 কোটি টাকা, আরো সুপ কার, আরো বড় বড় প্রাইজ। আর হ্যাঁ, প্রথম ডিপোজিটেই তোমরা পেয়ে যাচ্ছ এক্সট্রা 20% ক্যাশ। লিঙ্ক আমার ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া রয়েছে।